Kamal Guha Bela Guha Memorial Man Women Body Building North Bengal Championship দু হাজার পঁচিশে এবারও চ্যাম্পিয়ন হলেন ময়নাগুড়ির রথের হাটের মেয়ে মৌমিতা রায়। দিনহাটায় আয়োজিত এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় অভিজ্ঞ বিচারক মণ্ডলীর উপস্থিতিতে মৌমিতা সেরা শিরোপা জিতে নেন। তার এই সাফল্যে খুশি মৌমিতা এবং তার গোটা পরিবার। মৌমিতা রায়ের এই পথ চলা বহু মানুষের কাছে এক অনুপ্রেরণা। রাজবংশী পরিবারের এই মেয়েটি ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি আগ্রহী ছিলেন। প্রথমে তিনি অ্যাথলেটিক্স বিভাগে খেলাধুলা করলেও পরবর্তীতে অভাবের কারণে সেই স্বপ্ন ছাড়তে বাধ্য হন। তবে হাল না ছেড়ে তিনি পরবর্তীতে জিমে যোগ দেন এবং বডি বিল্ডিংকে নিজের লক্ষ্য হিসেবে বেছে নেন। এর আগে শিলিগুড়িতে আয়োজিত স্পোর্টস ফিটনেস মডেলে অংশ নিয়ে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। এদিন কামাল গুহ বেলাগুহ মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়ে তিনি প্রমাণ করলেন, সঠিক পরিশ্রম আর একাগ্রতা থাকলে প্রত্যন্ত গ্রামের একজন সাধারণ মেয়েও অসাধ্য সাধন করতে পারে। মৌমিতা রায়ের এই কৃতিত্বকে অনেকেই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন।